কুঁকড়োবুড়ো উঠোন কোণে কড়াই ছিল, পায়েস ছিল তাতে, তাই নিয়ে কাক লড়াই করে কুঁকড়ো বুড়োর সাথে। যুদ্ধ জিতে বড়াই ভারী, তখন দেখে চেয়ে কখন এসে চড়াই পাখি পায়েস গেছে খেয়ে। উঠোন কোণে কড়াই ছিল, পায়েস ছিল তাতে, তাই নিয়ে কাক লড়াই করে কুঁকড়ো বুড়োর সাথে। যুদ্ধ জিতে বড়াই ভারী, তখন দেখে চেয়ে কখন এসে চড়াই পাখি পায়েস গেছে খেয়ে। ধন্যবাদ আমার আদরের ছোট্ট ছোট্ট বন্ধুরা। অবশ্যই ভিডিওটি ও ছড়াটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। টাটা।